গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। এখন সকাল 6:30 বাজে। প্রচণ্ড গরম পড়েছে, রোদের খুব তাপ, তো ওই কারণে গাছগুলো আবার একটু এদিকটায় সরিয়ে রাখছি। সামনের দিকটায় রোদ বেশি পড়ে তো ওই জন্য যেখানটায় একটু ছায়া পড়ে তো সেই দিকটায় গাছগুলোকে রেখে দিচ্ছি। গার্ডেনিংয়ের পেছনে অনেক সময় দিতে হয়, পুরোটা তো আর তোমাদের সাথে আমি প্রতিদিন শেয়ার করতে পারি না, কিন্তু আমার বাড়িতে যেটুকু যা গাছপালা আছে সেটুকু আমি আমার মতো করে যত্ন নেওয়ার চেষ্টা করি। বারান্দায় তো অনেকগুলো গাছ রয়েছে, আর সেগুলো সব এদিক ওদিকে আর কি সাজানো ছিল, তো ওগুলো সব একটা একটা করে এনে এক জায়গায় জড়ো করে রাখছি। কয়েকদিন ধরে মারাত্মক লেভেলের গরম পড়েছে, কোনো কাজকর্ম করতে ইচ্ছে করে না, একটু কাজকর্ম করলেই ঘেমে নিয়ে একদম অস্থির হয়ে যায়। গরমের দিনে সকাল সকাল ঘরে কাজকর্ম হয়ে গেলেই শান্তি। ওই বেলার দিকে তো রোদের তাপ যত বাড়বে গরম তত বেশি লাগবে, আর সেই সময় না আর কোনো কাজকর্মও করতে ইচ্ছে করে না, এমনকি রান্নাও করতে ইচ্ছে করে না। তখন মনে হয় কি ওই দুটো ডাল ভাত ফুটিয়ে রাখি, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর গরমে তো সেরকম খেতেও ভালো লাগে না। খুব বেশি যখন গরম বা খুব বেশি যখন শীত পড়ে সেই সময় আমার খেতে না অতটা ভালো লাগে না, কেমন যেন আমি খাবারের না টেস্ট পাই না। তবুও আমি বলবো শীতকালের থেকে গরমকালটাই আমার বেশি ভালো লাগে। অতিরিক্ত ঠান্ডা একদমই সহ্য করতে পারি না। গরমের দিনে যতই গরম পড়ুক না কেন সেটার সাথে মানিয়ে নিতে পারি, কিন্তু শীতকালে একটু বেশি যদি ঠান্ডা পড়ে তখন আমার খুব অসুবিধা হয়ে যায়। যাই হোক, এখন আমার ঘরে কাজকর্ম একটার পর একটা চলতে থাকবে। আমাকে একদিন ইউটিউবের এক বন্ধু জিজ্ঞেস করেছিল আমি তুলসীর মালা কেন গলায় পরি না। তো অনেকগুলো কথা বলতে হবে, তো সেই জন্য আমি তাকে ওই কমেন্ট বক্সে রিপ্লাই করতে পারিনি। আমি তো মাছ মাংস খাই, ওই জন্য তুলসীর মালা গলায় পরি না। যদিও আমি শুনেছি মাছ মাংস খেলেও তুলসীর মালা গলায় পরা যায়। আমার শ্বশুরবাড়ির অনেকেই তুলসীর মালা গলায় পরে, তারা কিন্তু কেউই নিরামিষ ভোজে না। গুরুদেব বলেছেন সেই জন্য তারা গলায় তুলসীর মালাটা পরে। আর আমার ব্যাপারটা হচ্ছে অন্যরকম। আমি মনে করি যে আমি যদি তুলসীর মালাটা পরি তাহলে হয়তো অনেকেই মনে করবে যে আমি নিরামিষ ভোজি। আমি চাই না যে আমার সম্পর্কে মানুষ এরকম একটা ভুল ধারণা নিয়ে থাক, কারণ গলায় তুলসীর মালা পরলে না অনেকেই মনে করে যে সেই মানুষটা হয়তো নিরামিষ ভোজি। ইউটিউবে আমার ঠাকুরের ভিডিও তো বেশি আপলোড হয়, ওই জন্য অনেকেই মনে করে আমি মনে হয় নিরামিষ ভোজি। তো এবার যদি তুলসীর মালা গলায় পরে আমি এই ঠাকুরের ভিডিওগুলো করি, অনেকেই ভাববে যে আমি হয়তো নিরামিষ ভোজি। তো আমি চাই না মানুষ আমার সম্পর্কে এরকম ভুল ধারণা নিয়ে থাক, কারণ আমার কাছে না সেটা অস্বস্তিকর।
যখন আমাকে তারা জিজ্ঞেস করে যে আমি নিরামিষ খাই কি না, তখন না আমার মানে ওই উত্তরটা দিতে না একটু অস্বস্তি হয়। আমি যদি মাংস খাওয়াটা ছেড়ে দিতে পারতাম তাহলেও হয়তো তুলসীর মালাটা গলায় পরতাম। জানি না এই লোভ লালসা আমি কবে ত্যাগ করতে পারবো, তবে এগুলো নিয়ে আমি সেরকম একটা চিন্তা ভাবনা করি না। আমি মনে করি ভগবানের প্রতি বিশ্বাস রাখা, নিজের মনের শুদ্ধতা, মানুষকে ভালোবাসা, অন্যের ক্ষতি না করা, এগুলোই হলো বড় ধর্ম। ছোটোবেলা থেকে আমি যেইভাবে রাধা মাধবের পুজো করে আসছি, এখনও ঠিক সেইভাবেই রাধা মাধবের পুজো করি। ছোটোবেলায় আমাকে সবাই বলতো আমি সংসারে কোনো কাজ পারি না, শুধু ঠাকুর পুজোটাই দিতে পারি। সুন্দর করে গুছিয়ে ঠাকুর পুজোটা দিই, সেটাই সবাই আমাকে বলতো। ছোটোবেলা থেকে ঠাকুরকে বিশ্বাস করি, সেটাও সবাই আমাকে বলতো। আর তোমরাও আমার এই ঠাকুর পুজোর ভিডিওগুলো বেশি পছন্দ করেছো, ওই জন্য আমি ঠাকুর পুজোর ভিডিওগুলো তোমাদের সাথে বেশি বেশি শেয়ার করি। এখন বয়স হয়েছে, একটু আধ্যাত্মিক ভাব এসছে, ওই জন্য দিনের বেশিরভাগ সময় ঠাকুরের কথা চিন্তা ভাবনা করতেই বেশি ভালো লাগে। কিন্তু ঠাকুরের জন্য স্পেশাল কোনো কিছুই করা হয় না। উপরের ঘরের কাজকর্মগুলো মোটামুটি প্রায় হয়ে এসছে। বেসিন এরিয়াটা পুরো পরিষ্কার করে রাখলাম, কিন্তু এখানে একটা তোয়ালে রাখতে হবে। এই জায়গায় যে তোয়ালেটা ছিল সেটা না পুরনো হয়ে গেছে, ওটা আমি বাতিল করে দিয়েছি। এবার ভালো একটা তোয়ালে বের করে এখানটায় রাখতে হবে। উপরের ঘর থেকে এঁঠো বাসন, চার্জার, তারপর খালি জলের বোতল, এগুলো সব কিছু নিয়ে নিচের ঘরে আসলাম। আমি যখন উপরের ঘর থেকে নিচে আসি সেই সময়ও আমার হাত ভর্তি জিনিস, আবার যখন নিচের ঘর থেকে উপরে যাব তখনও আমার হাত ভর্তি জিনিস থাকে। আর আমি না ওই জিনিসপত্রগুলো সবসময় সিঁড়ির কাছে এনে রাখি, মানে যেগুলো আমাকে নিয়ে উপরের ঘরে যেতে হবে বা উপরের ঘর থেকে নিচের ঘরে নিয়ে আসতে হবে, ওগুলো না আমি সবসময় সিঁড়ির কাছে রেখে দেই, যাতে ওই যাওয়ার সময় হাতে করে নিয়ে যেতে পারি। তা না হলে না মনে থাকে না। ওগুলো যদি ওই সিঁড়ির কাছে না রেখে দেই, চোখের সামনে যদি না দেখতে পাই, তো যখন আমি ওই ধরো নিচের ঘরে আসবো সে সময় আমার আর মনে থাকে না যে কী কী নিয়ে আসবো নিচের ঘরে বা উপরের ঘরে কোন জিনিসটা নিয়ে যাব। কিন্তু আমার ছেলে মেয়ে, আমার বর, ওরা তিনজন যে এই যে সারাদিন উপর নিচ করে, কখনো হাতে করে একটা জিনিস আনা নেওয়া করে না। সিঁড়ির কাছেই কিন্তু জিনিসগুলো থাকে, কিন্তু কখনো একটা জিনিস হাতে করে আনা নেওয়া করে না। এমনিতে কৃপা আমাকে একটু সাহায্য করে, কৃপাকে যদি আমি বলে দিই এটা দে ওটা দে, তাহলে কৃপা আমাকে দেয়, কিন্তু বাবা ছেলে আমাকে একটু সাহায্য করবে না। রাতের বেলার দিকে বেশিরভাগ সময় ঠাকুরের বাসনটা ধুয়ে রাখা হয়, কিন্তু এঁটো বাসনটা না ধুয়ে রাখা হয় না। বেশিরভাগ সময় এই কাজটা আমি সকালের দিকে করে রাখি।
রাতের বেলার দিকে না আর এঁঠো বাসন মাজা ধোয়া করতে ইচ্ছে করে না, তখন ভাবি সকালবেলা যখন স্নান করব, স্নানের আগে বাসনগুলো ধুয়ে রাখবো। বেশিরভাগ বাসনই তো আগের দিন ধোয়া হয়, ওই টুকটাক যেটুকু যা থাকে ওগুলো সিঙ্কের মধ্যে ভেজানো থাকে। পরের দিন সকালবেলা যখন আমি স্নান করতে যাই, স্নানের আগে এঁঠো বাসনগুলো ধুয়ে তারপরে স্নান করে নেই। স্নান করার আগে আরেকটা কাজ আমাকে মনে করে করতে হয়, ফ্রিজের মাছ যেদিন রান্না করি সেদিন ফ্রিজ থেকে মাছটা বের করে রাখতে হয়। মাঝে মধ্যে না ভুলে যাই। আর স্নান করে আসার পর তো মাছ ধরি না, ঠাকুর পুজো দিয়ে তারপরে আবার মাছটা বের করে রাখি, তখন তো বরফ ছাড়তে অনেক সময় লাগে। এখন নুন চিনির জল বানাচ্ছে, খুব গরম পড়েছে তো, মাঝে মধ্যে যদি একটু নুন চিনির জলটা খাওয়া হয় তাহলে শরীরটা আবার একটু ফ্রেশ লাগে। সকালের দিকে যদি 2-3 গ্লাস নুন চিনির জল খাওয়া হয় তাহলে কিন্তু ওই বেলার দিকে একটু অ্যাক্টিভ থাকতে পারি। আর যদি এই নুন চিনির জলটা আমি বেলা করে খাই, ধরো 12টা 1টার সময় নুন চিনির জল খেলাম, তখন কিন্তু আর আমার সেরকম একটা কাজ হয় না। কিন্তু এই সকালের দিকেই যদি পরপর 2-3 গ্লাস নুন চিনির জলটা খাই তখন আর অতটা শরীর খারাপ লাগে না।
7:45 বাজে, এখনও নোংরা নিতে গাড়ি আসেনি। নোংরাটা দেওয়া হয়ে গেলে আমি স্নান করে ঠাকুর ঘরে চলে যেতাম। একটা কোনো কাজ ঠিক করে কমপ্লিট করতে পারছি না। বাজার নেই, সেই জন্য কোনো সবজিও কাটতে পারলাম না। তারপর এই নোংরার গাড়ি আসছে না, যে নোংরাটা দিয়ে আমি ঠাকুর ঘরের কাজটা কমপ্লিট করব সেটাও করতে পারছি না। এখন ভাবছি যতক্ষণ নোংরা নিতে না আসে ততক্ষণ আমি এই ক্যাবিনেটটা পরিষ্কার করবো। এই যে এটার মধ্যে তো মুদি বাজার থাকে, তো ভাবছি সেগুলোই একটু দেখি এটার কি অবস্থা। অর্জুনের জন্মদিন হয়ে যাওয়ার পর না আমি এটাতে আর হাত দেইনি, কি কি মশলাপাতি আছে সেগুলো একটু চেক করব আর এগুলো একটু ঠিকঠাক করে রাখবো। অর্জুনের জন্মদিনের সময় যে রান্না করা হয়েছিল, রান্নার লোক যে রান্না করেছিল, তো সেই প্যাকেটগুলো আমি এখানে এনে রেখে দিয়েছি, তো ওগুলো এখন সবার কি ঠিকঠাক করব। দেখি এটা কি অবস্থা। যদি বাজার থাকতো, ঘরে সবজিপাতি থাকতো, তাহলে এখন সবজি কাটতে বসতাম। বেলা হয়ে গেলে না রান্না করতে একদমই ইচ্ছা করে না, রান্না করতে ভালোই লাগে না। এই অর্জুনের জন্মদিনের সময় এই যে এই মশলাপাতিগুলো দিয়ে রান্না করা হয়েছিল, তো এগুলো আমি এইভাবেই রেখে দিয়েছিলাম। বিস্কুটের প্যাকেট শেষ, এটা খালি প্যাকেট।
তাড়াতাড়ি করে রান্না সেরে তারপরে আমাকে আবার বেরোতে হবে। এখন তো মাঝে মধ্যেই আমাকে কলকাতায় যেতে হচ্ছে। 11টা 12টার মধ্যে রান্নাবান্না সেরে তারপরে আমি বেরিয়ে পড়ি। কোনো কোনো দিন আবার 10টা 10:30টার সময়ও বের হই। তো ওই কারণে আমি মাঝে মধ্যে এখন ব্লগটা ঠিকঠাক মতো আপলোড করতে পারছি না।
এই ধরো 11টার দিকে বাড়ি থেকে বের হব, বাড়িতে আসবো সেই সন্ধ্যে 7টা 8টার সময়। ওই সময় বাড়িতে এসে আবার ঘরের কাজকর্ম করতে হয়, তখন আর ভিডিও এডিট করার মতো এনার্জি আমার থাকে না, যার জন্য অনেকগুলো ভিডিও হাতে জমা হয়ে আছে। এই ঝুড়িটার মধ্যে যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো আমি মাঝে মধ্যে ব্যবহার করি, এগুলো আমার সবসময় কাজে লাগে না, তো ওই জন্যই এই জিনিসপত্রগুলো এই ঝুড়িটার মধ্যেই থাকে। তো আজকে না এগুলো একটু ঠিক করে রাখলাম। এই ঝুড়ির মধ্যে যেইভাবে জিনিসপত্রগুলো ছিল মনে হচ্ছিল যে ঝুড়ির থেকে জিনিসপত্র বেশি, কিন্তু এখন আমি জিনিসপত্রগুলো যেইভাবে ঝুড়ির মধ্যে রেখেছি এখন মনে হচ্ছে আরও কয়েকটা জিনিসপত্র এই ঝুড়ির মধ্যে রাখা যাবে। আর নোংরা নিতে গাড়ি চলে এসছে, তারপর আমি আবার কাজে কর্মে ভঙ্গ দিয়ে নোংরা দিয়ে তারপরে স্নান করতে গেলাম।
স্নান করে এসে রাধা মাধবের পুজোটা দিলাম। আর আজকে দেখো গোপালকে এই জামাটা পরিয়েছি, যা গরম পড়েছে এই সুতির জামাটা পরিয়েছি, পাতলা জামাটা। আর মাথায় চুল পাগড়ি এসব কিছু দেইনি। এই জামাটার সাথে জানো তো চুল পাগড়ি এগুলো না ভালো লাগে না, তো ওই জন্য ওই চুল পাগড়ি এগুলো কিচ্ছু পরাইনি। আজকে গোপালকে কি বলবো, লাল্লা বলে না, লাল্লা, সেইভাবে সাজিয়ে রেখেছি। আর হাতে দিয়েছি গুজিয়া। আর গোপালের সামনে রয়েছে চিরা ভোগ, এখানে চিরা আর নকুলদানা দেওয়া আছে। এমনিতে গোপালকে ঘুম থেকে তুলে এই ড্রাই ফ্রুটস দিয়েছিলাম, দাঁড়াও দেখাচ্ছি। এই যে আমন্ড, কিশমিশ আর হলো গিয়ে গুজিয়া, এগুলো গোপালের ভোগে দিয়েছিলাম সকালবেলা। আর এখন গোপালের সামনে চিরা ভোগটা দিয়ে রাখলাম, গোপালের যখন খিদে পাবে এখান থেকে টুকটুক করে চিরা খেয়ে নেবে।
ঠাকুর পুজো দিয়ে এবার চলে আসলাম রান্নাঘরে। ঘর মোছার মেয়েটার ঘর মোছাও হয়ে এসছে, ওকে এখন খেতে দেব। আগের দিনের ভাত তরকারি এগুলো ফ্রিজে রয়েছে, আমি ওর জন্য একটু ভাত তরকারি ফ্রিজে রেখে দেই, সেটাই পরের দিন গরম করে ওকে খেতে দেই। আমি যখন ঠাকুর পুজো দিচ্ছিলাম সেই সময় কৃপা ওদের টিফিনটা বানিয়ে নিয়েছে। কৃপা অর্জুন দুজন স্যান্ডউইচ খাবে, তো স্যান্ডউইচ বানিয়ে নিয়ে ওরা উপরে ঘরে চলে গেছে। বাজার থেকে ডাঁটার শাক নিয়ে এসছে। ডাঁটার শাক আমার খেতে একদমই ভালো লাগে না, তাও আমার বর সব সময় শুধু ডাঁটার শাক নিয়ে আসবে। ডাঁটার শাক আমার কাটতেও ইচ্ছে করে না, রান্না করতেও ইচ্ছে করে না, খেতেও ভালো লাগে না। লাল শাকটা আনতে পারে, লাল শাকটা খেতে খুব ভালো লাগে, কিন্তু এই ডাঁটার শাকটা আমার কাছে ছিবড়া ছিবড়া লাগে।
ঝুড়িটা ধুয়ে নিলাম, তো এটাতে যদি আমি সার্ফ মাখিয়ে কিছুক্ষণ সময় রেখে দিতে পারতাম তাহলে এটা আরও ভালো পরিষ্কার হতো। সাথে সাথে এটা পরিষ্কার করেছে তো ওই জন্য আর কি আমার মনের মতো হয়নি। পরিষ্কার হয়েছে কিন্তু আরেকটু ভালো করে পরিষ্কার করলে ভালো হতো। হাতে সময়ও নেই, ওই জন্য আর এটা আমি ওই সার্ফের জল টল মাখিয়ে রাখতে পারলাম না।
এর মধ্যে তেলের প্যাকেট ছিল, তো তেলের প্যাকেট থেকে না তেল লেগে কেমন এই ঝুড়িটা কালো কালো হয়ে গেছিলো, তো ওই জন্য এটা ভালো করে ধুয়ে দিয়েছি। আর এটা এখন একটু মুছে নেব। এটা যে আমি একটু রোদ্রে দিয়ে রাখবো মানে শুকানোর জন্য, সেই সময়ও নেই। এটা এখন তাড়াতাড়ি করে মুছে তারপরে জিনিসপত্রগুলো ভরে ক্যাবিনেটের মধ্যে রেখে দেবো।
খুব তাড়াতাড়ি করে এখন রান্নার কাজটা কমপ্লিট করতে হবে। তোমাদেরকে বললাম না যে আবার 11টার মধ্যে আমাকে বের হতে হবে, ওই জন্য খুব তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। একদিকে রান্না করছি, আরেকদিকে এই মুদি বাজারগুলো গুছিয়ে রাখতে হবে। মাঝে মধ্যে যদি এই সমস্ত জিনিসগুলো চোখ দিয়ে না দেখা হয়, মানে এগুলো তো ঝুড়ির মধ্যে ভরে রেখে দেই, এবার মাঝে মধ্যে যদি চেক না করা হয় তখন আমি ভুলে যাই যে ঘরে কি কি জিনিসপত্র আছে। আমার বর বিশাল বড় একখানা সুজির প্যাকেট কিছুদিন আগে নিয়ে এসছে। অত বড় সুজির প্যাকেটটা আমি কি করব, অত সুজি আমি কোন কাজে লাগাবো সেটাই বুঝতে পারছি না। এই সুজির মধ্যে নির্ঘাত পোকা হয়ে যাবে। এখন অবধি প্যাকেটটা খোলা হয়নি, কারণ ঘরে আগের সুজিও ছিল, সেগুলো শেষ হওয়ার পরে এই প্যাকেটে হাত দেব। ছেলে মেয়েরা কেউ সেরকম একটা সুজি খেতে পছন্দ করে না। আর আমি একাদশীর দিন একটু সুজি খেয়ে থাকি, দুধ দিয়ে সুজি জাল দিই। সুজি দিয়ে যে ঝাল সুজি, তারপর উত্তাপাম, এগুলো যে করা হয় সেগুলো খেতে আমি আর কৃপাই শুধু পছন্দ করি। আমার বর, তারপরে অর্জুন, ওরা কেউ এগুলো খাবে না। যাই হোক, এই সুজির প্যাকেটটা নিয়ে আমি এখন মহা চিন্তায় পড়লাম, কি করে সুজিটাকে কাজে লাগাবো সেটাই এখন ভাবছি। মাঝে মধ্যে আমার বর এরকম উৎপটাং সমস্ত কাজকর্ম করে থাকবে। আমি দেখো না তোমাদেরকে মাঝে মধ্যে বলি যে সংসারে যেই জিনিসটার প্রয়োজন সেই জিনিসটা আনবে না, আর যেই জিনিসটার প্রয়োজন নেই সেই জিনিসটা বেশি করে নিয়ে আসবে। আর এই দেখো এই জায়গাটা গোছানো হয়ে গেছে। একটা খবরের কাগজ পেতে তারপরে ওই ঝুড়িটা রাখলাম। তো সব কিছুই হলো গিয়ে দেখার সৌন্দর্য। এরপর যখন ক্যাবিনেটটা খুলবো সেই সময় আমার গোছানো ক্যাবিনেটটা দেখে নিজের কাছে নিজেরই ভালো লাগবে।
কী কী রান্না করলাম সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। ডাল করেছি কাঁচা টমেটো দিয়ে, আর এটা হলো গিয়ে ভেটকি মাছ। তো এর মধ্যে চিংড়ি মাছও রয়েছে, অর্জুনের জন্য কয়েকটা চিংড়ি মাছ দিয়েছি, আলু দিয়ে পাতলা মাছের ঝোল। আর এখানে আছে ডাঁটা শাক ভাজা, করলা ভাজা, লেবুটাও কেটে রাখলাম। এবার ওই যে বাসনগুলো হয়েছে, কড়াইগুলো, ওগুলো সব ধুয়ে গ্যাস ওভেনটা পরিষ্কার করব। ব্যাস, তাহলেই আমার রান্নাঘরের কাজকর্ম এখনকার মতো মিটে যাবে। অর্জুন অনলাইন ক্লাস করছে, আর কৃপা তো বিছানা তোলেনি। অর্জুন তো ঘুম থেকে উঠেই সাথে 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 অনলাইন ক্লাস শুরু করে দিয়েছে।
সব রিভিশন বই থেকে করছি, রিভিশন বই থেকে করছি,
রিভিশন বই থেকে করছিস?
সব কটা বই থেকে।
বিছানাটা তুলে রাখ।
অবশ্যই।
আর বাবা তুই স্নান করে নে।
আরে কত
হ্যাঁ, কত বই খাতা। কি বাবা ব্যথা পেয়েছিস কোথায়? কোথা থেকে ব্যথা পেলে?
তোমার পুরি গিয়ে তুমি এত জোরে জোরে
চুড়ি দিয়ে? চুড়ি দিয়ে ব্যথা দিয়েছে?
আমি তোমাকে বলছি না, চুড়ি দিয়ে এমন করে পুরো, এমন করে পুরো চাপ দিয়ে দিয়েছে।
ও, বাবা, ব্রেকফাস্ট করেছো? খেয়েছো? ওই স্যান্ডউইচ নাকি ওগুলো খেয়েছো? আচ্ছা। উপরের ঘরে গিয়ে তো কৃপা অর্জুনের সাথে দেখা করে আসলাম, তো এখন বের হচ্ছি। কি অর্জুন স্নান করছে? আমার বর এসছে, ওর সাথেই বেরিয়ে যাচ্ছি। আজকে যা গরম, আজকে কেন মানে এই তো কয়েকদিন ধরে তো এই শুরু হয়েছে।
তাহলে বন্ধুরা, এখনকার মতো ব্লগ শেষ করছি। আমি এখন কলকাতায় যাচ্ছি, আসতে রাত হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, আবার আগামীকাল দেখা হবে। আসার সময় খুব কষ্ট হয় জানো তো, যাওয়ার সময় সেরকম একটা ট্রেনে ভিড় থাকে না, তবে আসার সময় খুব।